তৃণমূল কংগ্রেসের চণ্ডীপাঠ এবং বিজেপির গীতা পাঠ কর্মসূচির পাল্টা এবার সংবিধান পাঠের আয়োজন করল দুর্গাপুরের জাতীয় কংগ্রেস কর্মীরা। শুক্রবার দুর্গাপুরের পাঁচমাথা মোড় সংলগ্ন জাতীয় কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে আগামী 24শে ডিসেম্বর কলকাতায় বিজেপির গীতা পাঠ এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের চণ্ডীপাঠ কর্মসূচির পাল্টা দুর্গাপুরে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের মূর্তির পাদদেশে সংবিধান পাঠের কর্মসূচি নিয়ে জানাতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন,
দেখুন, গণতন্ত্র লুট হচ্ছে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের বুকে ভোটের নামে প্রহসন, এটা নতুন নয়। বিরোধীরা যখনই কোনো কণ্ঠ তুলছে, তাদের হাজতবাস করতে হচ্ছে। এর থেকে সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী, সাহিত্যিক কেউ বাদ যাচ্ছেন না। এবং মানুষের সাংবিধানিক যে প্রতিষ্ঠান, ভারতবর্ষের গণতন্ত্রের যেটা মেন পীঠস্থান আমরা বলি পার্লামেন্ট, সেই পার্লামেন্টেও দেখা যাচ্ছে বিরোধীদের কণ্ঠকে রোধ করে তাদের সেখান থেকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে। যারাই সেখানে সাধারণ মানুষের কথা বলছেন, তাদের স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের তাই মনে হয়েছে সংবিধানকে বাঁচানো দরকার, ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামোকে বাঁচানো দরকার। তাই আমরা ওই দিনকে সংবিধান পাঠ করে শপথ।
গীতা পাঠ চণ্ডীপাঠ নয় কেন?
দেখুন, সব ধর্মই হতে পারে। যদি আমরা বলি গীতা পাঠ চণ্ডীপাঠ, এটা কোনো অন্যায় নয়। গীতা পাঠ, মানুষ যারা হিন্দু ধর্মে আছেন তারা গীতা পাঠ চণ্ডীপাঠ করেন, যারা ইসলাম ধর্মে আছেন তারা কোরআন পাঠ করেন, যারা খ্রিস্টান ধর্মে আছেন তারা বাইবেল পাঠ করেন, গুরু গ্রন্থ সাহেব পাঠ করেন যারা শিখ সম্প্রদায়ের আছে। কিন্তু সেই ধর্মের নামে যারা রাজনীতি করছেন, আমরা তাদের প্রতিহত করার জন্য বলছি। মানুষকে ধর্মের বেড়াজালে আফিম খাওয়ানোর চেষ্টা চলছে, মানুষকে সাধারণ প্রবলেমের থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। হঠাৎ করে এই দুজনের একসাথেই মনে পড়লো চণ্ডীপাঠ করতে হবে, গীতা পাঠ করতে হবে। আমরা বরাবরই বলেছি, এই দুটো তৃণমূল এবং বিজেপি সেটিং এর রাজনীতি। এরা পুলিশ প্রশাসনকে দিয়ে এখানে হনুমান জয়ন্তী, রামনবমীর মিছিলের পারমিশন দিয়ে তৃণমূল কংগ্রেস পাল্টা তার ভৈরব বাহিনীকে বলে পাল্টা মিছিল করো, যাতে সেখানে দাঙ্গা লাগাতে সুযোগ হয়, যাতে দুটো দলের সংঘর্ষ হলে এটাকে ধর্মের নামে ভেঙে দেওয়া যায়, মেরুকরণের রাজনীতি করা যায়। এই দুটো দল সেই চেষ্টা করে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ। দেখুন, সংবিধানের অর্থ তো তারা বুঝবেন না, ভারতবর্ষের গণতন্ত্রের অর্থ যারা বুঝবেন না, যারা গণতান্ত্রিক মানুষের অধিকারকে কেড়ে নেয়। বিগত পঞ্চায়েত নির্বাচন দুর্গাপুর কর্পোরেশনে যারা সকাল 8টা, 8:30, 9টার মধ্যে বুলেটের মাধ্যমে যারা গোটা মানুষের সাধারণ গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, তারা গণতন্ত্র আর সংবিধানকে বুঝবে না। একইভাবে বিজেপিও তাই, তারাও গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে রাজনীতি করছেন, যেভাবে সংসদ থেকে মানুষের কথা বলার জন্য সংসদ সদস্যদের সেখান থেকে বহিষ্কার করছেন, স্বভাবতই এই দুটো দল তারা সংবিধান বোঝেন না গণতন্ত্র।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
এমত অবস্থায় দক্ষিণ কলকাতার কংগ্রেস কর্মীদের তরফে ইন্দিরা গান্ধীর পাদদেশে একই ধরনের কর্মসূচি ঘোষণা করেছে। তাই দুর্গাপুরের জাতীয় কংগ্রেসের নেওয়া কর্মসূচি লোকসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে কতটা সাড়া ফেলবে তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার পুজোয় হয়ে যাক একটা নতুন ফ্ল্যাট। আকাশ ছোঁয়া দাম নয়, সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। মনের মতন ফ্ল্যাটে আপনার ইচ্ছে পূরণ। মধুমমতা হাউজিং প্রাইভেট লিমিটেডের মাতা ভূমি ডেভেলপার্সের হাত ধরে গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। উৎসবের মরশুমে 30শে নভেম্বর পর্যন্ত বুকিং করলে থাকছে বিশেষ অফার। 2 বিএইচকের জন্য থাকছে একটি এসি, একটি গিজার ও একটি RO water filter. 3 বিএইচকের জন্য থাকছে দুটি এসি, একটি গিজার ও একটি RO water filter. Indian international স্কুলের ঠিক বিপরীতেই গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। কাজী নজরুল বিমানবন্দর থেকে মাত্র 500 মিটারের দূরত্বে। পড়াশোনার জন্য 500 মিটারের মধ্যেই নারায়ণা স্কুল, মাত্র 1 কিলোমিটারের মধ্যেই 2 নম্বর জাতীয় সড়ক, 3 কিলোমিটারের মধ্যে অন্ডাল রেলওয়ে স্টেশন, 5 কিলোমিটারের মধ্যে রয়েছে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এমনকি 6 কিলোমিটারের মধ্যে সিটি সেন্টার। এই প্রথম রাজ্যের বুকে প্রথম স্মার্ট হোম। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে বাড়ির সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করার নয়। আজই আসুন আর বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। 30শে নভেম্বরের মধ্যে বুক করে নিয়ে নিন এই বিশেষ অফার। যোগাযোগ নম্বর 9475201300 অথবা 8617099648। আকাশযান অ্যাপার্টমেন্ট।